একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে একটা নতুন ক্লাস শুরু করছি। আজকের বিষয় সমাস। মানে সমাস ব্যাকরণে থাকে, অনেক সময় নবম শ্রেণীতে থাকে, অনেক সময় দশম শ্রেণীতে থাকে, বা অন্য ক্লাসও এইটেও অনেক সময় থাকতে পারে বা ছিল। কিন্তু ক্রমাগত এই পরিবর্তনের ফলে এবার বর্তমানে দশম শ্রেণীতে সমাস শব্দটা আছে, মানে ব্যাকরণের সমাস একটা অংশ আছে। এই সমাস বিষয়টা অঙ্কের মতো ছাত্রছাত্রী ঠিকভাবে বুঝে উঠতে পারে না এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই অসুবিধার জন্য সমাসটাকে অনেক সময় অঙ্কের মতো তারা ভীত হয় বা ভয় করে। কিন্তু ঠিকভাবে আমাদের অনুশীলন হয় না বলে সমাসটা সম্পর্কে আমাদের কিছুটা ভীতি থেকেই যায়, হয়তোবা সেটা স্কুল জীবনের পরেও থেকে যায়। তো সমাস আসলে এখানে দেখো একটা পৃষ্ঠায় এলো, সমাস কাকে বলে, কি করে আমরা বুঝবো যে এই শব্দটা সমাস হবে। তাহলে এসো আমরা এই বিষয়ে বিস্তারিত জানি, তাহলে সমাসের সম্পর্কে আমাদের যে অসুবিধা সেই অসুবিধাগুলো কেটে যাবে। প্রথমে বলি সমাস শব্দটার যে উৎপত্তি, উৎপত্তি যাই বলি না কেন সেই ব্যুৎপত্তি একটা আছে, সেটা সম্পর্কে আমরা জানি। এখন সমাস একে প্রত্যয় বিভাজন করলে হয় সমপূর্বক অস ধাতুর অ। এখানে এই যে সম হচ্ছে উপসর্গ, আর অস হচ্ছে ধাতু, আর অ হচ্ছে প্রত্যয়। অসটা ধাতু, অস তার আগে একটা ওই রুটের মতো, মানে বর্গচিহ্ন, বর্গমূলের চিহ্নর মতো এরকম একটা চিহ্ন আসবে, কিন্তু কম্পিউটার সেটা সাপোর্ট করেনি বলে এখানে আসেনি। তাহলে এর অর্থ হচ্ছে সংক্ষেপ। তাহলে সমাস হচ্ছে সংক্ষেপ। সন্ধি বিষয়ে এখানে আলোচনা করব না, সরাসরি সমাস বিষয়ে আলোচনা করব। সমাসের মধ্যে পাশাপাশি অবস্থিত কতগুলো পদ থাকবে এবং সেই পদের মধ্যে একটা সম্পর্ক থাকবে, সেই সম্পর্কগুলো মিলে একটা ছোট্ট একটা এক পদে পরিণত হবে, তাকেই আমরা সমাস বলবো। যে পাশাপাশি অবস্থিত অনেকগুলো পদ, তাদের মধ্যে সম্পর্ক থাকবে, সেই সম্পর্ক যখন এক পদে পরিণত হবে তখন তাকে বলা হবে সমাস। যেমন নীল পদ্ম, নীল পদ্ম আমরা চিনি, নীল কমল আমরা চিনি। নীল পদ্মকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে নীল যে পদ্ম, তেমনি ছায়া তরু, তাকে যদি বিশ্লেষণ করি ছায়া নির্মিত তরু, এই যে ছায়া নির্মিত তরু, একে বলা হয় একে বলা হয় ব্যাস বাক্য, মানে ওর বিশ্লেষণ বাক্য। তো এখানে দেখো নীল পদ্ম, এই শব্দটির মধ্যে যে পদগুলো আছে, নীল একটা পদ, যে একটা পদ এবং পদ্ম একটা পদ। নীল তার সেটা হচ্ছে বিশেষণ, পদ্ম সেটা একটা বিশেষ্য পদ, আর যেটা হচ্ছে অব্যয়। তাহলে এই যে নীল সামনের যে পদটা সেটা হচ্ছে পূর্বপদ, আর পদ্ম যে পরের পদটা থাকলো ব্যাস বাক্যের মধ্যে সেটাকে বলে পরপদ। কখনো এটাকে বলে উত্তর পদ আর পূর্বপদ এরকম বলে। উত্তর মানে পরের পদ।
তো এই যে নিচে দেখো যে নীল যে পদ্ম, মানে সমাসবদ্ধ পদের বিশ্লেষণ। এখানে সমাসবদ্ধ পদের বিশ্লেষণ, সমাসবদ্ধ পদ কোনটা? ছায়া তরু, এটা হচ্ছে সমাসবদ্ধ পদ। আর একে বিশ্লেষণ করলে যে হয় নীল যে পদ্ম, এটা হচ্ছে ব্যাস বাক্য। এরকম করেই তোমাদের পরীক্ষার সময় থাকে যে হয়তো বলল দশানন, এই শব্দটার ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, তাহলে দশানন শব্দটা হচ্ছে সমস্ত পদ। তো সমাস সম্পর্কে আমাদের জানতে গেলে সমাসের নামগুলো আমাদের জানা দরকার, বা নাম ডেকে আমরা যেমনভাবে চিনি তেমনি সমাসের যে নয়টি ভাগ, সেই নয়টি ভাগের নামগুলো আমাদের জানবার দরকার আছে, না হলে সমাস আমরা নির্ণয় করতে পারবো না। দেখো খুব তাড়াতাড়ি চলে আসছে যে সমাসের নামগুলো, যেমন দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব সমাস, নিত্য সমাস, অলোপ সমাস আর বাক্যাশ্রয়ী সমাস। এই নয়টি ভাগ মোটামুটি আলোচনা করা হয়েছে। বিভিন্ন বইয়ে এই সংখ্যাটা বিভিন্ন হতে পারে। তো আমি যে বইটা থেকে লিখেছি বা আমি যে বইটা থেকে অনুসরণ করেছি সেটা এই ভাগগুলো আছে। তো আমরা বিস্তারিতভাবে সব সমাসের আলোচনা আজকে আমরা করতে পারবো না, বিশেষ কয়েকটা সমাসের আলোচনা করব। তার মধ্যে দ্বন্দ্ব সমাস প্রথম সমাস, সেটা এসে পড়ে। যে দ্বন্দ্ব সমাসটা কিন্তু সকলেরই, সব ছাত্রছাত্রী, সব শিক্ষার্থীর অত্যন্ত সহজ মনে হয়, কারণ এখানে দুটি বস্তু থাকে বা দুটি বিশেষ্য পদ থাকে, সর্বনাম পদ থাকে বা দুটি বিপরীতার্থক পদ থাকে, এই মিলে সমাস হয়। যেমন এখানে আছে বই খাতা, তাহলে বই ও খাতা, বই একটা বিশেষ্য পদ, খাতা একটা বিশেষ্য পদ, মাঝখানে ও। এই যে বই খাতা, দুটো পদেরই প্রাধান্য থাকে, পূর্বপদ এবং পরপদ। মানে বই তার যেমন প্রাধান্য, খাতা তারও তেমনি প্রাধান্য। ভালো ও মন্দ, ভালো মন্দ, দেখো ভালো একটা বিশেষণ পদ আর মন্দ একটা বিশেষণ পদ, এই দুটো বিশেষণ পদ মিলে ভালো মন্দ সমস্ত পদ হয়েছে। আর তাদের ব্যাসবাক্য হচ্ছে ভালো ও মন্দ, পূর্বপদ ভালো আর পরপদ হচ্ছে মন্দ। আসল ও নকল, সমস্ত পদ হবে আসল নকল। আমি ও তুমি একসঙ্গে হবে আমরা। তা এই যে দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসের আরও অনেক উদাহরণ আমাদের সমা সমাজে রয়েছে, আমাদের বিভিন্ন বইতে রয়েছে, সেগুলো আমাদের অনুশীলন করতে হবে। তাহলে দ্বন্দ্ব সমাসটা আমরা ভালোভাবে পেরে যাব, পেরে উঠব। এবার দেখো কর্মধারয় সমাস, এই যে কর্মধারয় সমাস, এই সমাসটা সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। যে কর্মধারয় সমাসের দেখো বিশেষ্য বিশেষণ মিলে সমাস হয়, বিশেষ্য পদ হয় বিশেষণ পদ মিলে সমাস হয়, কিন্তু উত্তর পদের মানে পরপদের অর্থ প্রাধান্য পায়। পরপদ, পরে যে পদটা থাকে, যেমন বই ও খাতা, খাতা ছিল পরের পদ, তো এখানে পরের পদের অর্থ প্রাধান্য হবে আর আগের যে পদটা থাকবে সেই পদের অর্থটা নেওয়া হবে না বা প্রাধান্য পাবে না। এটাই হচ্ছে কর্মধারয় সমাস। যেমন দেখো নীলোৎপল, নীল যে উৎপল, তাহলে নীলটা হচ্ছে বিশেষণ পদ আর উৎপলটা হচ্ছে বিশেষ্য পদ। আর অর্থাৎ এখানে নীলোৎপল যে বলা হয়েছে, এখানে কিন্তু পদ্ম বা উৎপলকেই প্রাধান্য দেওয়া হয়েছে, অর্থাৎ উৎপলটা হচ্ছে পরে থাকছে, তাহলে পরপদের প্রাধান্য, তাহলে এটা হচ্ছে কর্মধারয় সমাস। যেমন রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি। দেখো আমরা এমন রাজাকে চেয়েছি বা এখানে পেয়েছি তিনি ঋষির মতো, অর্থাৎ যে রাজা আমরা পেয়েছি সেই রাজা হচ্ছে ঋষির মতো, অর্থাৎ ঋষি বা পরপদ এখানে তার গুরুত্ব আরোপ করা হয়েছে। তাই এটা সাধারণ কর্মধারায় বা কর্মধারয় সমাস। তো কর্মধারয় সমাসের দেখো পাঁচটি ভাগ, তোমরা সমাস পড়লে নটি ভাগ। এবার এখানে কর্মধারয় যে এক প্রকার সমাস, সেই সমাসের পাঁচটি ভাগ রয়েছে। পাঁচটি ভাগের মধ্যে একটা হচ্ছে সাধারণ কর্মধারয় সমাস। এখানে যে দুটি উদাহরণের কথা আমরা লিখেছি, সেই দুটি উদাহরণের মধ্যেই আমরা সাধারণ কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য পাব, সাধারণ কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য পাব। তো সাধারণ কর্মধারয় সমাসের পরে যে সমাসটা আসবে বা এসেছে সেটা হচ্ছে মধ্যপথ লোপী কর্মধারয় সমাস। দেখো দেখো সিংহাসন, এটা হচ্ছে সমস্ত পথ, এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে সিংহ চিহ্নিত আসন, সিংহ চিহ্নিত আসন মানে এই যে মাঝখানে যে চিহ্নিত ছিল সেই চিহ্নিত শব্দটা লোপ পেয়ে গেল। ওই যে আগে একটা উদাহরণ দিয়েছি যে ছায়া তরু, সেটা ছায়া নির্মিত তরু, ছায়া এবং তরু তার প্রাধান্য আছে, কিন্তু মাঝখানে যে নির্মিত ছিল এর প্রাধান্য পেল না। যেমন ঘি ভাত, ঘি মেশানো ভাত, এই যে ঘি আর ভাত তার প্রাধান্য আছে, কিন্তু মেশানো এই যে পদটা বা শব্দটা এর প্রাধান্য কম। তাই এটা হচ্ছে মধ্যপথ লোপী কর্মধারয় সমাস। এবার উপমেয় কর্মধারয় সমাস, এর জন্য একটা পৃষ্ঠা আমরা আলোচনা করেছি। উপমান কর্মধারয় সমাস এর সম্পর্কে একটা পৃষ্ঠা আলোচনা করেছি, পরের পৃষ্ঠা পেয়ে যাব। রূপক কর্মধারয় সমাস, দেখো রূপক কর্মধারয় হচ্ছে মাঝখানে ব্যাসবাক্যের মধ্যে রূপ থাকবে, যেমন মন মাঝি, তাহলে মন রূপ মাঝি, এখানে মনের সঙ্গে মাঝির তুলনা না মাঝির সঙ্গে মনের তুলনা, কোনো মতে এটা ঠিক করা যায় না। অর্থাৎ আখি পাখি, আখি রূপ পাখি, আখির সঙ্গে পাখির তুলনা না পাখির সঙ্গে আখির তুলনা, এটা কোনো মতেই ঠিক করা যায় না, মানে পার্থক্য বোঝানো যায় না। এবং মাঝখানে এই ব্যাসবাক্যের মধ্যে রূপ শব্দটা থাকে, তাই এটা দেখে আমরা চিনতে পারি যেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। যেমন মন বৈঠা, মন রূপ বৈঠা, মনকে বৈঠার সঙ্গে তুলনা করলো না বৈঠাকে মনের সঙ্গে তুলনা করলো, এই ভাগটা আমরা কোনো মতেই করতে পারি না।
মোটামুটি মানে উপমেয় পদ আর উপমান পদ দুটোই যেন সমানভাবে এই শব্দের মধ্যে থেকে যায়, এই জন্য একে বলা হয় রূপক কর্মধারয় সমাস। ওই যে উপমেয় কর্মধারয় সমাস, কোনো কোনো বইয়ে লেখা আছে এই সমাসের নাম হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এটাও ঠিক, ওটাও ঠিক, উপমেয় কর্মধারয় সমাস। একটু লেখাগুলো আসবার আগে আমাদের আমরা বলে নিতে পারি, উপমেয় হচ্ছে যাকে তুলনা করছি আর উপমান হচ্ছে যার সঙ্গে তুলনা করছি। যদি উপমেয় পদের যাকে তুলনা করছি তার যদি প্রাধান্য থাকে, তাহলে মানে তার সেই পদে যদি প্রাধান্য থাকে তাকে বলা হবে উপমেয় কর্মধারয় সমাস। উদাহরণগুলো এখানে আসবে, উদাহরণ থেকে তোমরা বলি, নতুন করে উদাহরণ বললে আবার তোমাদের পাজল হয়ে যেতে পারো। তাহলে উপমেয় কর্মধারয়ের মাঝখানে যে সাদৃশ্যবাচক শব্দ বা তুলনাবাচক শব্দ সেটা থাকে ন্যায় বা মতো, এরকম কিছু থাকে। তো এখানে বলছে পরপদের অর্থ প্রাধান্য হবেই, নাহলে কর্মধারয় সমস্ত হবে না, পরপদের অর্থ প্রাধান্য থাকে। তাহলে দেখো চাঁদ মুখ, চাঁদ মুখ হচ্ছে সমস্ত পদ, একে ব্যাসবাক্য করলে হয় চাঁদের ন্যায় মুখ। তাহলে আমরা দেখো একটু চিন্তা করো যে চাঁদকে তুলনা করছি না মুখকে তুলনা করছি, কে কার সঙ্গে তুলনা করছি? দেখো মুখকে তুলনা করছি, অবশ্যই তোমাদের মনে হবে মুখকে তুলনা করছি চাঁদের সঙ্গে, এবং চাঁদ মুখ অর্থাৎ আমরা প্রাধান্য দিচ্ছি মুখকে, চাঁদকে কিন্তু নয়, অর্থাৎ পরপদের পরপদের প্রাধান্য দিচ্ছি। তাহলে এই যে পরপদের প্রাধান্য, উপমেয় পদের প্রাধান্য, উপমান পদের অপ্রাধান্য, এর দ্বারা আমরা চিনতে পারবো এটা উপমেয় কর্মধারয় সমাস। যেমন নিচে আছে দেখো, এই যে ন্যায় হচ্ছে, ন্যায় পদটা হচ্ছে তোমার তুলনাবাচক শব্দ। নিচে আছে দেখো করপল্লব, পল্লবের ন্যায় কর, কর অর্থ হচ্ছে হাত, হাতকে তুলনা করছে, পল্লব পল্লবের সঙ্গে তুলনা করছে, হাতকে পল্লবের সঙ্গে তুলনা করছে এবং কর বা হাতকেই প্রাধান্য দিচ্ছে, এই জন্য এটা হবে উপমেয় কর্মধারয় সমাস। যেমন নর দেবতা, দেবতার ন্যায় নর, দেবতার ন্যায় নর, অর্থাৎ নরকে তুলনা করছে দেবতার সঙ্গে, নরকেই প্রাধান্য দিচ্ছে, তাই এটা হচ্ছে উপমেয় কর্মধারায় সমাস, বা অন্য বইয়ের আন্দাজে হবে উপমিত কর্মধারায় সমাস। এখানে যে সমাসটা আসছে সেটা হচ্ছে উপমান কর্মধারায় সমাস, অর্থাৎ আমরা যার সঙ্গে তুলনা করব তার প্রাধান্য, আর যাকে তুলনা করব তার প্রাধান্য নেই বা সে নাও থাকতে পারে। তাহলে সে যদি না থাকে তাহলে উপমান পদের প্রাধান্য থাকবে এবং তার সাধারণ ধর্ম থাকবে। এই নিয়ে যে সমাস হবে সেটাই হবে উপমান কর্মধারায় সমাস। যেমন এখানে উদাহরণটা আসছে দেখো, তুষার ধবল, তুষারের ন্যায় ধবল, ধবল মানে সাদা, তুষার মানে হচ্ছে বরফ, তুষারের ন্যায় ধবল, তুষারের মতো সাদা কি সেটা কিন্তু নেই, অর্থাৎ যার সঙ্গে তুলনা করেছে সেটা তুষার, যাকে তুলনা করছে সে নেই, অর্থাৎ উপমান পদ আছে, উপমেয় পদ নেই, উপমান পদ আছে, উপমেয় পদ নেই, সেজন্য এটা হচ্ছে উপমান কর্মধারায় কর্মধারয় সমাস।
আরেকটা উদাহরণ আসছে, দেখো মিশ কালো। দেখো মিশ কালো, এখানে এই যে মিশ, মিশটা আসলে এসেছে মিশি বলে এক ধরনের শস্য পাওয়া যায়, সেটা কালো, মিশির মতো কালো। মিশির মতো কালো কি? অর্থাৎ উপমেয় পদ কিন্তু এখানেও পাবে না, মানে যাকে তুলনা করছি সে কিন্তু নেই, আছে কি উপমান পদ, যার সঙ্গে তুলনা করছি। কার সঙ্গে তুলনা করছি? মিশির সঙ্গে তুলনা করছি। সেই কথাটাই এখানে লেখা আছে যে মিশির মিশির রং, মিশির রং কালো, কালো এবং তার বৈশিষ্ট্য সঙ্গে কালোর একটা মিল আছে, ওই জন্য মতো ব্যবহার করা হয়েছে। তাই উপমান পদ আছে, উপমেয় পদ নেই। এইভাবে যে তোমরা আরও চেষ্টা করতে পারো, যেমন ওই যে চিড়ে চ্যাপ্টা, চিড়ের ন্যায় চ্যাপ্টা, চিড়ের ন্যায় চ্যাপ্টা কি? জলদ গম্ভীর, জলদের, জলদ মানে মেঘ, মেঘের ন্যায় গম্ভীর। স্বপ্নমধুর, স্বপ্নের ন্যায় মধুর, স্বপ্নের ন্যায় মধুর কি তা কিন্তু দেওয়া নেই, মানে উপমেয় পদ দেওয়া নেই, আছে উপমান পদ। সেই জন্য এটা হবে, এইগুলো হবে উপমান কর্মধারয় সমাস। তোমরা বই থেকে, বিভিন্ন বই থেকে আরও বেশি যদি চর্চা করো, আরও বেশি সম্পদ তোমাদের মাথার মধ্যে থাকবে এবং সমাস সম্পর্কে যে গভীরতা, সেই গভীরতা তৈরি হবে। তাহলে যে তুষার ধবল, মিশ কালো, তারপরে যে স্বপ্ন মধুর, চিড়ে চাপটা, আলতা রাঙা, এই যে উদাহরণগুলো, এই উদাহরণগুলো উদাহরণগুলো তোমাদের বারবার পড়তে হবে এবং উপমান কর্মধারায় যে সমাস তা চিনতে তোমাদের সুবিধা হবে। এরপরে একটা সমাস আসবে উপমান কর্মধারয় সমাসটা আরেকবার ভালো করে দেখে নাও, আরও কিছুক্ষণ দেখে নাও এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে এবং কী নির্দেশ করছে, কোনটা বুঝতে পারছো কোনটা বুঝতে পারছো না, সে বিষয়টা তোমরা মনে মনে অনুভব করো। এবং আমাদের আমার যে লিঙ্ক আছে বা কমেন্ট আছে, সেই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের অসুবিধার কথা জানাও, জানালে আমিও বুঝতে পারবো যে তোমাদের হয়তো কোথাও অসুবিধা হচ্ছে। এবার আসো একটা ইম্পর্টেন্ট যে সমাস, সবটাই ইম্পর্টেন্ট, তার মধ্যে আরেকটা হচ্ছে বহুব্রীহি সমাস। দেখো বহুব্রীহি সমাসের যে সমস্ত পদ, সেই সমস্ত পদের মধ্যে যে ব্যাসবাক্য, সেই ব্যাসবাক্যের যে অর্থটা, প্রথম অর্থ একটা থাকতে পারে, দ্বিতীয় অর্থ একটা থাকতে পারে, কিন্তু এই প্রথম এবং দ্বিতীয় কোনোটাই নেওয়া হবে না। তৃতীয় একটা অর্থকে নির্দেশ করবে, সেই তৃতীয় অর্থটাই এরকমভাবে যে সমাস হবে তাই হবে বহুব্রীহি সমাস। যেমন এখানে উদাহরণ দিয়েছে বহুরূপী, বহু রূপ আছে যার। আমরা যদি উদাহরণ দেই পীতাম্বর, পীত অম্বর যার, পিত মানে হচ্ছে কষায় মানে গেরুয়া, অম্বর মানে পোশাক, যার মানে যার, পীত অম্বর আছে যার, মানে কষায় রঙের যে যার পোশাক আছে তাকেই পীতাম্বর কিন্তু বলতে পারবো না, আমরা পীতাম্বর বলি শ্রীকৃষ্ণকে। এখানে দেখো নীলকণ্ঠ, নীলকণ্ঠ আছে যার, আছে শব্দটা ব্যবহার নাও করতে পারো, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠকে, নীলকণ্ঠ হচ্ছে শিব, অর্থাৎ প্রথম অর্থ নীল, আবার কণ্ঠ দ্বিতীয় অর্থ, এটা আমরা গ্রহণ না করে তৃতীয় একটা অর্থ গ্রহণ করছি যাকে শিবকে বোঝাচ্ছে। পাল তোলা, পাল তোলা আছে যার, পাল তোলা আছে যার, সমবয়সী সমান বয়স যার। তো এখানে দেখো কতগুলো আরও উদাহরণ আছে। ছিন্ন মস্তা, ছিন্ন হয়েছে মস্তক যার, বিনা পানিতে যার, পানি মানে হাত, তারপরে পিনাক পানি, পিনাক মানে ডমরু, পিনাক পানিতে যার, পিনাক বজ্র পানি, বজ্র পানিতে যার, পানি মানে হাত, পানি মানে জল নয়, আর যে জল আমরা বানান করি পানি সেটা পয়াকার দন্তের নয় রশ্মি। এখানে একদম ব্যতিহার বহুব্রীহি, ব্যতিহার হচ্ছে একই কাজ দুজন কর্তা করবে, যেমন কোলাকুলি, কোলাকুলি এটাকে যদি ব্যাসবাক্য করা যায় পরস্পরকে কোলে গ্রহণ। তারপরে লাঠা লাঠি, এটা দেখো একজন লাঠি দিয়ে প্রহার করছে, আরেকজন লাঠি দিয়ে প্রহার করছে, তাহলে আমরা কি বলবো লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সেটাই হচ্ছে লাঠি, লাঠা লাঠি। তারপরে জানাজানি মানে পরস্পরকে জানা, চুলোচুলি, চুলে চুলে ধরে যে লড়াই, তারপরে হাসাহাসি, পরস্পরে হাসা, মুখোমুখি, তারপরে দেখা দেখি, এইভাবে উদাহরণগুলো তোমরা সমস্যার সমাধান করতে পারবে। এটা হচ্ছে একই কাজ যখন দুজন মিলে করবে, এরকম শব্দ বোঝাবে, শব্দ আমরা পাবো, তখন সেটা হয়ে যাবে ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাস বুঝতে পারছো যে প্রথম অর্থ এবং দ্বিতীয় অর্থ গ্রহণ করা হবে না, তৃতীয় একটা অর্থকে নির্দেশ করবে। যেমন এরকমভাবে দশানন আমরা পাবো, দশানন, দশটি আনন আছে যার, দশটি মাথা যার আছে তাকে আমরা রাবণ বলি। অর্থাৎ দশটি মাথা যদি আমরা কেউ কাগজ দিয়ে বানাই বা অন্য কিছু দিয়ে বানাই তাকে কিন্তু দশানন বলা যাবে না। তাহলে নিচে দেখো কতগুলো এরকম যদি থাকে যে সাবধান, সস্ত্রীক, সসম্মান, সবান্ধব, সশিষ্য, তারপরে সস্ত্রীক, সাবলীল, তারপরে সদয়, সকাতর, সধবা, সফেন, তাহলে কিন্তু এই যে সহ থাকবে, সহার্থক বহুব্রীহি হবে। যেমন সাবধান, অবধানের সহিত বর্তমান, তারপরে সকাতর, কাতরতার সহিত বর্তমান, আর সবান্ধব মানে বান্ধব বা আত্মীয়দের সহিত বর্তমান। এই সবগুলোই কিন্তু সহ বা সহিত আছে। এই সহ বা সহিত থাকবার জন্য এটাকে বলবে, বলা হবে সহার্থক বহুব্রীহি সমাস। সহার্থক যদি না বলতে পারো, ব্যাস বাক্যটা এরকম করে বহুব্রীহি সমাস লিখলেও হবে। তো নিচের দিকে আছে দেখো আরেকটা সমাস, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। সংখ্যা বোঝাবে, যেমন দশানন, দশটি আনন আছে যার, পঞ্চানন, পঞ্চ আনন আছে যার, পঞ্চ আনন কার আছে? ব্রহ্মার। ত্রিনয়নী, তিনটি নয়ন আছে যে দেবীর, ত্রিনয়নী। তারপরে দোনলা, দুটি নল আছে যার, আটচলা, তেতলা, তিনটি তল আছে যার। এরকমভাবে কিন্তু আমাদের এই ব্যাস বাক্য করতে হবে বহুব্রীহি সমাস। অর্থাৎ সামনে একটা সংখ্যা থাকবে, সংখ্যাটাকে বলা হয় সংখ্যাবাচক। সংখ্যা আছে বলেই একে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস বলছে। খালি সংখ্যা থাকলেই হবে না, এই যে ব্যাস বাক্যটার মধ্যে গুরুত্ব দিতে হবে যে প্রথম অর্থ এবং দ্বিতীয় অর্থ তাকে গুরুত্ব না দিয়ে তৃতীয় একটা অর্থকে প্রাধান্য দেওয়া হবে, সেটাই হচ্ছে বহুব্রীহি সমাস। সে সংখ্যাবাচক বহুব্রীহি বলো, ব্যতিহার বহুব্রীহি বলো, সহার্থক বহুব্রীহি বলো বা সাধারণ বহুব্রীহি সমাস বলো, যাই বলো না বলো না কেন, এটা কিন্তু এই সমাসের, বহুব্রীহি সমাসের যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু অবশ্যই আমরা এই সমাসের মধ্যে পাবো। নিত্য সমাস, দেখো যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য হয় না মানে বিশ্লেষণ হয় না, কি হয় তাহলে? যে সমাসের অর্থ কেবলমাত্র করতে হয়, কেবল অর্থ করতে হয়, তাকেই বলা হয় নিত্য সমাস। দেখো প্রথমেই উদাহরণ দিয়েছে মনান্তর, মনান্তর ব্যাসবাক্য হয় না, এর মানে হচ্ছে অন্য মন। এই যে শোনা মাত্র, কেবল শোনা। তার যে পানার্থ মানে পানের নিমিত্ত, পানের জন্য। এই যে হস্তান্তর মানে অন্য হাত, শিবেশবাবু তার মৃত্যুর আগে তার সমস্ত সম্পত্তি তার ছেলেদের মধ্যে হস্তান্তর করে গেলেন, হস্তান্তর, হস্তান্তর মানে হচ্ছে অন্য হাত। তার যে দিনান্তর মানে অন্য দিন, ভাষান্তর মানে অন্য ভাষা, তার পাঠান্তর মানে অন্য পাঠ। তারপরে দেখো ভিক্ষা মাত্র, কেবল ভিক্ষা। এইভাবে যে সমাসের ব্যাস বাক্য হয় না, কেবল অর্থ করতে হয়, সেই সমাসটাকেই বলছে নিত্য সমাস। আমরা আজকে প্রায় শেষের দিকে চলে এসেছি, অর্থাৎ আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই শেষ হবে। ভবিষ্যতে আমরা আরও কিছু কিছু প্রশ্নপত্র যা তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য উপকারী হবে বা তোমাদের জানবার জন্য উপকারী হবে সেই বিষয়ে আমরা আলোচনায় করব এবং তখনও তোমাদের সঙ্গ পাবো এই আশা রেখে আজকের মতো পাঠদান এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।